গত 2 দিন আমাদের শহরটা ছিল একেবারে হেস্তনেস্ত, পানির উপর ভাসছিল। আজকে অবশ্য একটু কম, কিন্তু গতকাল তো আমাদের অবস্থা খুবই খারাপ ছিল। আর যেহেতু ছেলে মেয়েদের পরীক্ষা চলে স্কুলে, তো বুঝতেই পারছেন পানির শহর হয়ে গেছে আমাদের শহরটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা ছিল কালকের ভিডিও, যেহেতু কালকে খুব ব্যস্ত, মানে খুব খারাপ সময় কাটিয়েছি, তো এডিট করে আর পোস্ট করা হয়নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কি কি করলাম এই পানির ভিতর। এতটা পানি থাকতেও তারপরও বের হতে হয়েছিল। সকালবেলা থেকে ছেলে মেয়ের স্কুল, তো একটা দিকে ভালো হয়েছে, মানে আপনাদের ভাইয়ের সকালবেলাটা ম্যানেজ করেছে, তার সাথেই বের হয়েছে। কিন্তু ছেলে মেয়ের অনেক বেশি কষ্ট হয়েছিল, ওরা ভিজে তারপর পরীক্ষার হলে পৌঁছেছিল, তারপর রিক্সা পাচ্ছিল না, গলির ভিতর রিক্সা আসতেছিল না। আর পানিটা একদম আমাদের বাসার নিচে একদম ক্লোপসিক্যাল গেটের ভিতরে ঢুকে গিয়েছে, এতটা পরিমাণ পানি হয়েছে। তো আমি রান্না করি যেহেতু সকালে, খুব সকালে রান্না করি একদম, নয় তো আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দিতে পারি না, সে এখন বাসা থেকে যায় যেহেতু, তাই দুপুরের খাবারটা প্রতিদিন দিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই সকাল সকালই রান্না করি সারা দিনের রান্নাটা, আর যদি দরকার হয় আবার রাতে কিছু রান্না করি। তো সকালবেলা প্রথমে বসিয়ে দিয়েছি কাঁকরোল, চিংড়ি মাছ, আর এটা হচ্ছে পেঁপে আর আলু। পেঁপেটা ঘষে নিয়েছিলাম, আর আজকে সে আমাকে একটু হেল্প করেছে, পেঁপেটা ঘষে দিয়েছিল সালাদ কাটার দিয়ে। আর আলু কুচি করে এই ভাজিটা খেতে অসম্ভব মজা লাগে, আপনারা যদি পারেন একবার খেয়ে দেখবেন। আর এটা বানানো একদমই সহজ, পেঁপেটা ঘষে নিয়ে সালাদ কাটার দিয়ে আর আলুটা কুচি কুচি করে নেবেন। আর প্রথমে পেঁয়াজ বেশ মানে ভাজি করে নেবেন একটুখানি, বাদামি হলেই ছেড়ে দেবেন। তার ভিতরে একটা তেজপাতা আর একটুখানি হলুদ লবণ, ব্যাস। আর অনেকক্ষণ ধরে একটু সময় নিয়ে ভেজে নেবেন, দেখবেন অনেক মজা লাগে খেতে। রুটি, পরোটা, ভাত যার সাথেই খান না কেন খুবই মজা লাগে। আর এই মাছটার নাম আমি ভুলে গিয়েছিলাম, তো এটা রান্না করছি। আর এই মাছটা হচ্ছে সমুদ্রের একটা মাছ, আমি নামটা মনেই করতে পারছিলাম না। আপনারা যদি কেউ নাম জানেন অবশ্যই কমেন্টে কিন্তু বলবেন। আর এটা ঝোল ঝোল রান্না করব না, ভুনা মানে একটু শুকনো ভুনা করব, ঝাল ঝাল করে খেতে খুব বেশি মজা লাগে। আর না ভাজলে আমি খেতে পারি না, আর এই মাছটা ভাজাই মনে হয় বেশি ভালো লাগে, একটা ঘ্রাণ আসে, ঘ্রাণটা খুব ভালো লাগে। আর যেই সময় রান্না করে ওই সময় আমার বেশি ভালো লাগে।
তো আমার রান্না কমপ্লিট। তারপর লাঞ্চ বক্সটা রেডি করে নিলাম। এই যে মাছ দিয়েছি এক পিস, তারপর কাঁকরোল, চিংড়ি আর পেঁপে ভাজি, আর দুই বেটি বা দিয়ে দিয়েছি আর কি। বক্সটা যেহেতু 4 বাটি, তাই এক্সট্রা একটা বক্স সবসময় দিতেই হয় যদি একটুখানি বেশি তরকারি হয়। আর তারপর সকালের খাবার খাওয়া শেষ করে তারপর আমার ছেলে মেয়ে অনেক কষ্ট করে ওই যে বের হচ্ছে দেখছেন, কারণ আমাদের পানি একদম ক্লোপসিক্যাল গেটের ভিতরে চলে আসছে।
আর আপনাদের ভাইয়া রিক্সা আনতে গেছিলো, কিন্তু রিক্সাটা অবশ্য পায়নি। কিন্তু ওরা অনেকক্ষণ অপেক্ষা করার পর পানির ভেতর থেকেই রাস্তা পর্যন্ত গিয়েছিল। তারপর ওখান থেকে রিক্সার অটোতে উঠিয়ে দিয়েছে, যেহেতু ওদের স্কুল দুইজনের দুই দিকে, একদিকেও না। তো ওদের পাঠিয়ে দিয়ে তারপর তো আমার রান্না শেষ। তারপর একটু রেস্টে বসলাম, যেহেতু আমি কিছু খাইনি। আর পিছনে এসে দেখলাম যে পানিতে বাসা ভরে গেছে, সেই পানিগুলো বাইরের দিকে ফেলছে। খুব বেশি খারাপ লাগছে। এই বাসায় একটু বাচ্চাও আছে, মানুষজন অনেক, ওদের থাকতে অনেক বেশি কষ্ট হয়, খুব খারাপ লাগছে। তারপর নিজে রেস্ট করলাম, বাকি কাজ সেরে তারপর রওনা করলাম মেয়েকে আনতে, যেহেতু ওর ছুটি হলে আমাকে আনতে যেতে হবে। আরও হচ্ছে বৃষ্টি, আর ও একা যেহেতু আসে না। দেখেন অবস্থা আমাদের গলির মাথায় এরকম পানি একদম বাসা থেকে। মনে হচ্ছিল যেন একটা ছোটোখাটো নদী, এখান থেকে নৌকা চালানো যায় সেরকম। এখান থেকে বের হতে আমার অনেক বেশি কষ্ট হয়েছিল। এখানে অনেক পানি, কিন্তু এইদিকে একটু কম, কিন্তু ওই পাশে অনেক বেশি। এই পাশে এসে দেখি একটা কুকুর রাস্তা পার হচ্ছে সাঁতার দিয়ে একদম। এই রাস্তাটা পুরোটাই ভরে গেছিলো, একদম পাশ থেকে একটুখানি শুধু রিক্সা চালাতে পারে, আর ওইদিকে তো যেতেই পারে না। আর এই সাইডে রাস্তার এক পাশ দিয়ে যাওয়া যায়, আর এক পাশে একদম ভরা ছিল পানি। তা আমি পানি দেখতে দেখতে টুকটুক করে হাঁটতে হাঁটতে মেয়ের স্কুলে গেলাম। আমি এমন একটা রাস্তায় ঢুকেছি, মনে করেছি এই রাস্তাটায় পানি নেই, কিন্তু এসে দেখি অনেক বেশি পানি। তো আমার অবস্থা তো বুঝতেই পারছেন, আমি ভিজতে ভিজতে স্কুলে গিয়েছি। ঠিক ছুটির পরই বৃষ্টি শুরু হয়ে গেছে, কিচ্ছু করার নেই, কি করব, ছাতা নিয়ে দাঁড়িয়ে থেকেছি, কিন্তু ভিজেছিও অনেক। তারপর সেখান থেকে মেয়েকে নিয়ে একটা জায়গায় বসিয়ে রেখে সেখান থেকে আবার ছেলের স্কুলে গিয়েছি ছেলেকে আনতে, কিন্তু সেখানে গিয়ে দেখি ছেলে আগেই চলে আসছে তার ফ্রেন্ডের সাথে। তারপর কি আর করবো, আবার মেয়ের কাছে আসলাম, সেখান থেকে মেয়েকে নিয়ে সোজা বাসায় চলে আসলাম। আর এর ভিতরে আমার পুরো শরীর ভিজে গেছে, মানে বৃষ্টি, নিচ থেকে পানি, মানে একাকার অবস্থা। তারপর আর কি, রিক্সা বসে এই যে একটু ভিডিও করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের বরিশাল শহরটা নদী হয়ে গেছে দুই একদিনের জন্য। আজকে অবশ্য কমে গেছে, অনেকটাই নেই পানি, জানি না আবার বৃষ্টি শুরু হয়ে গেলে কী অবস্থা হয়। তো বাসায় এসে রেস্ট করলাম, সব চেঞ্জ করলাম, গোসল করলাম, সব বাকি কাজ সেরে তারপর খেতে বসে গেছি। আর বৃষ্টি বিলাসে আমাদের এই অবস্থা। আপনাদের কী অবস্থায়, কে কী অবস্থায় আছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আশা করি সবাই ভালো আছেন। আর খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।